আমি তো 2-3 মাস, 2 মাস আগেই মনে কথা বলছিলাম। কারণ আমার কেউ নাই, কেন যে কাছে পালায়া কোনো মানুষ নাই। আমার একটা ছেলে আর দুইটা মেয়ে, ছেলে নাই বড়, আমার একটাই ছেলে।
বাংলাদেশে বসে নিরুপায় মা আর্তনাদ করছেন, চিৎকার করে কান্না করছেন ছেলের জন্য। আর ছেলে ব্রিটেনে ওয়ার্ক পারমিটে এসে এখন জেলে। এই ঘটনাটি আপনাদের সামনে তুলে ধরার আগে একটু বলতে চাই যে এই নিয়ে আমরা কিন্তু অনেকবারই সতর্কতামূলক নিউজ করেছি, ডিসকাশন করেছি, আপনাদেরকে বলার চেষ্টা করেছি যে ব্রিটেনে এসে যদি আন্ডার এজ যারা মেয়ে রয়েছে তাদের সাথে কেউ যদি বা আন্ডার এজ বাচ্চাদের সাথে কেউ যদি কোনো ধরনের অপরাধমূলক কর্মকাণ্ড করে থাকে তাহলে তাদের জীবনটা কিভাবে নষ্ট হয়। বাংলাদেশ থেকে আসা অনেকেই ওয়ার্ক পারমিটে আসেন, স্টুডেন্ট ভিসায় আসেন, এসে বিভিন্ন সোশ্যাল গ্রুপ রয়েছে যারা এই ধরনের মানুষকে চিহ্নিত করার জন্য তারা কাজ করে এবং তেমনই একটি গ্রুপের খপ্পরে পড়েছিল যেই মায়ের কান্না শুনলাম আমরা, তার সন্তান। সে ওয়ার্ক পারমিটে আসে বেশ কয়েক মাস আগে, গত বছরের শেষের দিকে। ওয়ার্ক পারমিটে আসার পরে সে জেনুইনলি কাজও করছিল, যদিও বেতন নিয়ে তাদের কিছুটা কমপ্লেন রয়েছে। সেই মা বলছিলেন যে কাজও করছিল কিছুদিন সেই রেস্টুরেন্টে। তারপরে সে অনলাইনে একদিন চ্যাট শুরু করে, কোনো এক জায়গা থেকে তার কাছে মেসেজ আসে, সেই মেসেজের রেসপন্স সে দিতে শুরু করে এবং সে মানে একজন আন্ডারেজ বা একটা কম বয়সী মেয়ের সাথে দেখা করার জন্য যায়। যাওয়ার পরে তাকে আটক করা হয়, আটক করে পুলিশে দেওয়া হয় এবং পুলিশ এটির দীর্ঘ তদন্ত, গত কয়েক মাস ধরে এই তদন্ত চালিয়ে সর্বশেষ যেটা হয়েছে যে জুরির সামনে তাকে গিলটি, জুরি তাকে গিলটি হিসেবে বলেছে এবং আগামী মাসের মাঝামাঝি এই কেসটি কোর্টে সাজার জন্য বা রায়ের জন্য উঠবে। এবং তার যে লয়ার তিনি বলেছেন যে সর্বোচ্চ 7 বছর পর্যন্ত তার জেল হতে পারে বলে তিনি ধারণা করছেন। সাম্প্রতিক সময় আমরা আরেকটি ঘটনা আপনাদেরকে বলেছিলাম যে আরেকজনের জেল হয়েছিল 27 মাসের। ব্রিটেনে আপনারা জানেন যদি কোনো ধরনের ভিসার কন্ডিশনে কেউ থাকে, তাদের যদি 1 বছরের বেশি জেল হয়ে যায় তাহলে তাকে ফেরত পাঠানো হয় তার নিজ দেশে। আমরা অনেকবারই এই নিয়ে নিউজ করেছি, বলেছি যে ব্রিটেনে এটি ভয়ঙ্কর একটি অপরাধ। অনলাইনে তারা এই ধরনের মন মানসিকতা মানুষকে খুঁজে বের করার জন্য বিভিন্ন গ্রুপ তারা চ্যাট করে, চ্যাট করে কথাবার্তার এক পর্যায়ে কিন্তু তারা ডিসক্লোজ করে যে যেহেতু সে একটা মেয়ে এসে যে কথা বলে, যে ডিসক্লোজ করে তার বয়স 16-র নিচে, তারপরেও যখন ইন্টারেস্টেড ব্যক্তিটি তার সাথে দেখা করতে যায় তখনই তাকে ধরা হয় একজন মানে এই পিডোফাইল হিসাবে। এবং এতে কিন্তু অনেক বাংলাদেশি স্টুডেন্ট গত 3-4 বছরে আমরা দেখেছি ধরা পড়েছেন। অন্তত আমরা জানি 20 থেকে 25 জনকে ধরা হয়েছে, বাংলাদেশি স্টুডেন্ট বলেন অথবা ওয়ার্ক পারমিটে এসেছেন এরকম যারা ভিসা কন্ডিশনে রয়েছেন। এছাড়া এই দেশে বসবাস করেন এমন মানুষও যারা ব্রিটিশ সিটিজেন অথবা বিভিন্ন দেশের মানুষকেও কিন্তু তারা ধরে থাকে। এই বেশ কয়েকটি ফেসবুক পেজ সক্রিয় রয়েছে, সেই ফেসবুক পেজগুলোতে একেবারে লাইভ দেখিয়ে কিন্তু তারা তাদেরকে কট করে কট করে তারপর পুলিশের হাতে তুলে দেয়। এই যে ঘটনাটি আমরা শুনলাম, তিনি এই ছেলেটি বাবা মায়ের একমাত্র সন্তান এবং তার আরও দুটি বোন রয়েছে, তবে একমাত্র ছেলের সন্তান তিনি। এবং এই ছেলেটিকে অনেক স্বপ্ন দেখে তার পরিবার তাকে ব্রিটেনে পাঠিয়েছে, কিন্তু এই ব্রিটেনে আসার 7 থেকে 8 মাসের মধ্যে এখন যেই পরিস্থিতির ভিতরে সে রয়েছে, গত 3 মাস ধরে কিন্তু সে জেলের ভিতরেই রয়েছে। তাকে প্রথমে কাস্টডিতে নেওয়া হয়, তারপরে প্রিজনে নেওয়া হয়েছে এবং গত 3 মাস ধরেই সে রয়েছে। আগামী যেই জুন মাসের মাঝামাঝি যখন কোর্ট শুরু হবে, সেই কোর্ট শুরু হওয়ার পরে এটি যখন ফাইনালি একটি রায় হবে, রায় হওয়ার পরে তার এই রায় পর্যন্ত তার কিন্তু জেলে থাকতে হবে এবং সেই সাজা যদি 1 বছরের বেশি সময় হয় তাহলে তাকে ডিপোর্ট করে দেওয়া হবে তার নিজ দেশে। এই জন্য বলছি যে যারা এই ধরনের মন মানসিকতা পোষণ করে থাকেন অবশ্যই আপনারা ডাক্তারের কাছে যাবেন, মানসিক চিকিৎসা করাবেন, কারণ এই ধরনের মন মানসিকতার চিকিৎসা প্রয়োজন। আর যারা আসলে এই ধরনের মন মানসিকতা পোষণ করেন না তাদেরকে বলবো যে কোনো ধরনের ফাঁদে পা দেওয়ার আগে অবশ্যই বুঝে শুনে কোনো কিছু রেসপন্স করা উচিত, কারণ ব্রিটেন হচ্ছে প্রচণ্ড আইনের একটি দেশ। এখানে কেউ অপরাধ করে পার পেয়ে যাবে এটা সম্ভব হবে না। আমরা চাই না আর কোনো মা এইভাবে আর্তনাদ করে বাংলাদেশ থেকে কান্নাকাটি করে আমাদের কাছে ফোন দিন, কারণ এটা প্রচণ্ড পেইনফুল। এই মাকে আমরা বেশ কয়েকদিন ধরে বোঝানোর চেষ্টা করেছি, কিন্তু তিনি কোনোভাবেই বুঝেন না বা বোঝার মতো সিচুয়েশনে নেই। তিনি মনে করেন যে কিছু একটা করা হয়তো সম্ভব, কিন্তু আসলে আমরা এই কেসের যে কাগজপত্র তিনি পাঠিয়েছেন আমাদের কাছে এবং কেসের যে গতি প্রকৃতি দেখেছি এবং অভিজ্ঞ আইনজীবীদের সাথে কথা বলেছি, সেখানে আমরা বুঝতে পেরেছি যে এটা থেকে আসলে কোনোভাবেই তার স্কিপ করার সুযোগ নেই। সুতরাং সাজা তাকে ভোগ করতেই হবে। আসম মাসুম, Runner TV, London.